নমস্কার বন্ধুরা, আজ আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভাল লাগবে। আজ বানাবো ঝিঙে দিয়ে সোনা মুগ ডালের এক দুর্দান্ত রেসিপি, যা খেলে মন প্রাণ জুড়িয়ে যাবে। চলুন তাহলে শুরু করি। তো দেখুন, ঝিঙে আমি এখানে এইভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি, আর এখানে সোনা মুগ ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই দেখুন, আদা জিরে গোলমরিচ বাটা নিয়েছি। আর এখানে দেখুন কড়াইয়ে তেল বসিয়েছিলাম, তেল ভালোভাবেই গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে আমি দিয়ে দেব গোটা জিরে ও পাঁচ ফোড়ন। একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দেব পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু লাল লাল করে একটু সামান্য ভেজে নেব, খুব লাল করব না। এই দেখুন, এইভাবে নাড়াচাড়া করে একটু পেঁয়াজের কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো দেখুন, এই মুহূর্তে আমি দিয়ে দিলাম একটু রসুন বাটা, আর দেব আমি আদা জিরে ও গোলমরিচ বাটা। এখন এটা ভালোভাবে পেঁয়াজের সাথে একটু কষে নেব। জল দিচ্ছি না, পেঁয়াজ থেকে যে জলটা বেরোবে সেটাতে দেখুন কষে নেব। আর এই মুহূর্তে দিলাম আমি কুচি করে রেখেছিলাম ঝিঙে, সেই ঝিঙেগুলো আমি কেটে দিলাম, দিয়ে দিলাম। আর ঝিঙে থেকে যে জল বেরোবে সেখান থেকে দেখুন আমি মশলা ভালোভাবে কষে নেব। তো আমি পরিমাণ মতো দিলাম লবণ, আর পরিমাণ মতো দেব আমি হলুদ গুঁড়ো, আর পরিমাণ মতো দেব আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে ওই ঝিঙের থেকে যে জল বেরোবে আমি ওখান থেকে ওই জল থেকে আমি কষে নেব, এক্সট্রা কোনো আমি জল দিচ্ছি না। তো দেখুন বন্ধুরা, কষে নিয়েছি। এখন ধুয়ে রেখেছিলাম সোনা মুগ ডাল, সেটাও আমি এর সাথে দিয়ে দিলাম। এখন এর সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে আবারও কিছুক্ষণ কষে নেব। যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। তো দেখুন বন্ধুরা, সোনা মুগ ডাল দিয়ে আমি আবারও কিছুক্ষণ কষে নিলাম। এ দেখুন, এইভাবে আমি 2 থেকে 3 মিনিট দেখুন কষে রান্না করে নিচ্ছি, তাতে মশলার কাঁচা গন্ধও চলে যাবে। আর দেখুন কষানো হয়ে গেছে। আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দিলাম যাতে ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। এখন এই জল দেওয়ার পরে আমি কিছুক্ষণ ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
তো দেখুন বন্ধুরা, বেশ কিছুক্ষণ ধরে ফুটে উঠেছে। এ দেখুন, আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমি সঙ্গে সঙ্গে ঢাকা দিই না, কারণ তাহলে তেল ও মশলা থালাতে লেগে যাবে। এজন্য বেশ কিছুক্ষণ ধরে ফুটিয়ে নিচ্ছি। আর কিছুক্ষণ ধরে ফোটানোর পরে এখন আমি একটা থালা ঢাকা দিয়ে দেব, যাতে ভালোভাবে ডাল সেদ্ধ হয়ে যায়। এই দেখুন, ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ রেখে দেব। সেই মুহূর্তে আমি একটা ভাজা মশলা বানিয়ে নেব। এই দেখুন, এখানে নিয়েছি আমি 5 ফোড়ন গোটা সর্ষে, গোটা জিরে, গোটা জোয়ান আর এলাচ নিয়েছি দুটো, দারচিনি নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি। এদিকে ডাল সেদ্ধ হতে হতে আমি এদিকে ভাজা মশলাটা বানিয়ে নেব। এ দেখুন, গরম করে ভালোভাবে আস্তে আস্তে করে ভেজে নেব। এ দেখুন কি সুন্দর ফুটতে শুরু করেছে। তো এই সময় আঁচটা একটু কমিয়ে দিতে হবে, না হলে খরে যাবে। এভাবে অনবরত নাড়াচাড়া করে আমি ভেজে নেব। তো এই মশলাটা আপনারা যে কোনো সবজি তরকারিতেই দিতে পারেন। আমি এজন্য অনেকটাই করেছি, এটা এখন নামিয়ে নেব। এই দেখুন, একটা প্লেটে আমি ঢেলে নিচ্ছি। প্লেটে ঢেলে এখন দেখুন মিক্সিতে দিয়ে আমি গুঁড়ো করে নিলাম। এ দেখুন, এখন এই গুঁড়ো মশলা এখন আমি ঢাকা দিয়েছিলাম, সেটা এখন দেখে নেব। এই দেখুন কি সুন্দর ডাল ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই মুহূর্তে ভাজা মশলা 1 চামচ দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে গেল আজকের ঝিঙে দিয়ে মুগ ডালের দুর্দান্ত এক রেসিপি। এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই এটা বানিয়ে নিতে পারবেন। আর আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ, ফিরে আসছি আবারও কোনো নিত্য নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো।